আমাদের শরীরের প্রধান অঙ্গগুলোর মধ্যে কিডনি একটি। শরীরের সুস্বাস্থ্য বজায় রাখতে কিডনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই অঙ্গটি শরীর থেকে বর্জ্য পদার্থ এবং বাড়তি জল বের করে দেয় মূত্রের মাধ্যমে। তাই সুস্থ থাকার জন্য কিডনির প্রতি সচেতন থাকা খুবই গুরুত্বপূর্ণ। আর কিডনির প্রতি সচেতন থাকার প্রথম ধাপ হচ্ছে কিডনির ক্ষতি করে এমন অভ্যাসগুলো ত্যাগ করা। আমরা এখানে কয়েকটি ক্ষতিকর অভ্যাস নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমার স্বাস্থ্য চ্যানেলে আপনাকে স্বাগত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। অপর্যাপ্ত জল পান। অপর্যাপ্ত জল পানের অভ্যাস কিডনি রোগের ঝুঁকি বেশি সৃষ্টি করে। তাই শরীর তথা কিডনির জন্য পর্যাপ্ত পরিমাণে জল পান অপরিহার্য। শরীর থেকে অপ্রয়োজনীয় পদার্থ বের করে দেয়া, রক্ত পরিশোধন, জল ও খনিজ নুনের ভারসাম্য রক্ষা ইত্যাদি কিডনির প্রধান কাজ। জলের অভাবে কিডনির এসব স্বাভাবিক কর্মক্ষমতা ব্যাহত হয়। কিডনি যখন স্বাভাবিক কাজ করতে পারে না, তখন শরীরের বর্জ্য জমতে থাকে, যা যা শরীরের স্বাস্থ্যের জন্য বিপজ্জনক। অন্যদিকে কিডনি ধীরে ধীরে স্থায়ীভাবে কার্যক্ষমতা হারায়। খাবারে বেশি নুন পছন্দের, দীর্ঘদিন ধরে খাচ্ছেন, তাহলে আপনি অনেক দেরি করে ফেলেছেন। এখনই উচিত এই অভ্যাস ত্যাগ করা। এতদিনে আপনার কিডনি হয়তো আর স্বাভাবিক অবস্থায় আর নেই। অতিরিক্ত নুন গ্রহণ বা নুন জাতীয় খাবার শরীরের জন্য যথেষ্ট ক্ষতিকর। নুনে উপস্থিত সোডিয়াম ক্লোরাইডের সোডিয়াম কিডনিতে স্বাভাবিকভাবে পরিস্রাবণ হয় না, ফলে কিডনিতে বড় ধরনের সমস্যা দেখা দেয়। মাঝে মাঝে কফি পান করা দোষের বা ক্ষতির কিছুই না, কিন্তু অতিমাত্রায় কফি বা অন্যান্য ক্যাফেইন সমৃদ্ধ পানীয় বা কোলা জাতীয় খাবার, যাতে ক্যাফেইনের মাত্রা বেশি, সেগুলো নিয়মিত পান করা কিডনির জন্য বিপজ্জনক। পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ বিপজ্জনক নয়, কিন্তু আপনি যদি সামান্যতম ব্যথার জন্যেও পেইনকিলার গ্রহণে অভ্যস্ত থাকেন তবে সেটা সত্যিই মারাত্মক বিষয়, যেটা আপনার কিডনির জন্য ক্ষতিকর হতে পারে। শরীরের জন্য প্রোটিন যথেষ্ট গুরুত্বপূর্ণ, কিন্তু অতিমাত্রায় প্রোটিন জাতীয় খাবার গ্রহণ শরীরের জন্য ক্ষতিকর। মাত্রাতিরিক্ত প্রোটিন গ্রহণে কিডনির পরিস্রাবণ ক্ষমতা হ্রাস পায়, ফলে ধীরে ধীরে কিডনি দুর্বল হয়ে পড়ে। শরীরের কার্যাবলী ঠিক রাখতে নিয়মিত বিশ্রামের জুড়ি নেই। অনিয়মিত বিশ্রাম মস্তিষ্ক সহ শরীরের নানা অঙ্গের ক্ষতি সাধন করে থাকে। অনিয়মিত বিশ্রামে বডি সার্কুলেশন প্রসেস ব্যাহত হয়, ফলে সেটা মস্তিষ্ক সহ কিডনি ও হৃৎপিণ্ডে ব্যাপক চাপ প্রয়োগ করে। অ্যালকোহল শরীরের জন্য সর্বদাই ক্ষতিকর, বিশেষ করে কিডনির জন্য। অতিমাত্রায় মদ্যপান বা অ্যালকোহল গ্রহণে কিডনির নেফ্রনে ক্ষতের সৃষ্টি হয়, ফলে ধীরে ধীরে কিডনির কার্যক্ষমতা লোপ পেতে শুরু করে। প্রস্রাব চেপে রাখা কিডনির জন্য মারাত্মক প্রভাব ফেলে। আপনি যতই ব্যস্ত থাকুন না কেন, আপনি যদি কিডনি ভালো রাখতে চান তাহলে টয়লেটে যেতে দেরি করবেন না। এটা তাৎক্ষণিকভাবে কোনো প্রভাব না ফেললেও ভবিষ্যতের জন্য মারাত্মক হুমকিস্বরূপ। কিডনি আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। আমাদের শরীর সঠিকভাবে কাজ করার জন্য এর সুস্থ থাকাটা খুবই দরকার। তাই বদ অভ্যাসগুলো ত্যাগ করুন।
ভালো এবং সুস্থ থাকুন। এমন আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।